বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে পড়ো, আওয়াজ দিয়ে। বলতে থাকো, তারপরে আমি ভুল ধরবো। কোন কোন জায়গার সমস্যা তোমার? দেখেন ভাই, শোনেন কি পরিস্থিতি পড়ার।
আলহামদুলিল্লাহ,
বলো আলহামদু থেকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
একটু আওয়াজ দিয়ে জোরে পড়ো, খুব সুন্দর করে, কোনো ভয় নাই তোমার।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
আওয়াজ দিয়ে পড়ো।
ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এই যে সূরাটা পড়ছে, সামনে যাও, এই ছেলেটা যে সূরা পড়ছে মাশাআল্লাহ, দেখেন এখানে আমপারা ছবিটা দেখা যাচ্ছে, আমপারাটা পুরোটা ছিঁড়ছে। এখানে আমার দুঃখের বিষয় একটাই যে ছেলেটা যে সূরাটা পড়ছে, আসলে কতদিন পড়ছে, কোন মক্তবে পড়ছে আমি জানি না, আমপারা ছিঁড়ে পড়ছে। আর পড়ার মধ্যে আপনারা কিন্তু শুনছেন কতগুলো ভুল আছে, কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, শুনছেন আর বিষয়টা বুঝতে পারছেন যে গয়রিল মাগদুবি ওয়ালাইহিম, আর এইদিকে ইয়াকা না'বুদু, এবং কোন কোন জায়গায় ভুল আছে আমি বিষয়টা এখন আপনাদের সামনে ইনশাআল্লাহ তুলে ধরবো আর দেখাই দেবো মাশাআল্লাহ। কিন্তু এখানে বুঝাইতে চাইলাম সে অন্য এক মক্তবে পড়ে, হুজুর কি পড়ায়, কমিটির খবর আছে না নাই, এখানে দুঃখের বিষয়। কারণ এতগুলো ভুল যদি একটা সূরার মধ্যে পড়ে, এই বাচ্চাটা, তোমার কয় বছর বয়স? 9 বছর বয়স। দেখেন এটা হাবিবুর রহমান, 9 বছর বয়স। এই ছেলেটা এতদিন পর্যন্ত মক্তবে পড়ছে, এখনো ভুল। তুমি মদর হরফ কয়টা পারো? পারে না। ওই পাশে যাওয়া লাগবে তখন তোমার। মদের হরফ কয়টা তুমি জানো না? মধ্যে আরজি কাহাকে বলে, মধ্যে তবাই, মধ্যে লিন, এগুলো পারো? আলিফ কখন হামজা হয়? তো এই যে ছেলেটা আলিফ কখন হামজা হয়, মদ্দের হরফ, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে আরজি, মধ্যে লিন, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল ইত্যাদি যতগুলি কায়দা আছে পারে না। এখন আমি আপনাদের সামনে সূরাটা কোন কোন জায়গায় ভুল করছে আমি ইনশাআল্লাহ তুলে ধরবো। দেখেন আবার বলো বোর্ড থেকে খুব সুন্দর করে।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির।
বলো। আলান হয় শব্দটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ,
বলো, আবার বলো।
হা মাখরাজ কত নম্বর? আচ্ছা, পারতেছে না, যাই হোক, এখানে 2 নম্বর মাখরাজের হা। মাখরাজ পড়ছো তুমি? ইন্না লিল্লাহ। তো সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখেন এখানে সে মাখরাজ পড়েই নেই। আচ্ছা, মাখরাজ যদি একটা ছেলে না পড়ে, মাখরাজ না পড়লে তার তো পড়া ভুল, শুদ্ধ হবে না। কারণ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এই যে মাখরাজ 17টির মধ্যে একটাও পড়ে নাই, সে কায়দা শেষ করছে, আম্মা পড়তেছে, এই আম্মার মধ্যে যদি এতগুলি ভুল যায়, ফিরবার আম্মাও ছিঁড়ছে, কতদিন পড়ছে। তো এই যে পরিস্থিতিগুলো, এখানে কমিটির 1 নম্বর দোষ, কথা বলেন ঠিক কিনা? কমিটি বিন্দু কোন শিক্ষককে রাখলো, শিক্ষক কেমন ভাবে পড়ায়, কি টিচার, কি ছাত্র, কি পরিস্থিতি। ফির এখানে গার্জিয়ানের সমস্যা। একটা গার্জিয়ান যখন একটা ছেলের দিকে গাইড দিবে, শিক্ষক আইলে আমি আসছি, আমি কিন্তু পড়াচ্ছি, এখন কোন কোন জায়গায় ভুল হয় এটা কিন্তু তুলে ধরবো ইনশাআল্লাহ। আর গার্জিয়ান যদি বাড়িতে ডাকি বসি বলে যে বাবা তুমি পড়ো তো, আজকে হুজুর কোনটা পড়া দিছে, কি কি সমস্যা, কেমন কি, আসলে গার্জিয়ান অসচেতন থাকার কারণে, অলসতা থাকার কারণে আজকে এই ছেলেটার এই পরিস্থিতি। কথা বলেন ঠিক কিনা? বাস্তব কথা। এখন আমি ছেলেটা কোন কোন জায়গায় ভুল করছে আমি তুলে ধরবো। আর যে শিক্ষক পড়াইছে, এই শিক্ষকের মাখরাজ জানা আছে কিনা এটাও আমার সন্দেহ হয়, কারণ সে নিজে যদি মাখরাজ না জানে ছাত্রকে কি পড়াবে, এটা একটা বিষয়। এই জন্য আমি বলতে চাই, যে সমস্ত শিক্ষক আপনারা পড়ান, যা কমিটি কিন্তু যারা আছেন, আপনারা মক্তবের সব বিষয়টাকে ফলো করবেন, সবগুলো বিষয় যেন ছাত্র মানুষের মতো মানুষ হইতে পারে। কারণ আপনাদের মক্তবে দিছে একটা ছেলে মানুষ যেন হইতে পারে, মানুষের মতো মানুষ, কিভাবে ছেলেটা আদর্শবান হইতে পারে, কোরআনটা সহিভাবে পড়তে পারে, এই জন্য কিন্তু আপনাদের কাছে দিছে। তা আপনারা যদি কমিটি বিন্দু খোঁজ না নেন, আর মাস মাস টাকা নিতেছেন, এইদিকে শিক্ষককে টাকা দিতেছেন, খোঁজ নাই, কতদিন আসলো, কতদিন পড়লো গেলো, ছুটি ছাড়া কেমন কি, এই যে বিষয়গুলি ভাই, এই জন্য দুঃখের বিষয় আর কি। এখন আমি সূরাটা পরিষ্কারভাবে আপনাদের কাছে ইনশাল্লাহ আবার বলো তো, আঙ্গুল দিয়ে বলো।
বিসমিল্লাহ।
এখানে আলহামদু আছে, বিসমিল্লাহ তুমি আগে বলছো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোরে বলো, আবার বলো।
আলহামদুলিল্লাহির রহমানির রহিম।
দেখেন দেখেন ভাই কি পরিস্থিতি দেখেন, এখানে আলহামদুলিল্লাহি রব্বিল কি বলে আর রহমানের রহিম, দেখে দেখে বলো, স্পষ্ট করে বলো।
আলহামদুলিল্লাহির রহমান রব্বিল আলামিন।
রব্বিল
আর
হ্যাঁ, এখানে আলিফের উপরে কি দেওয়া লাগবে?
জবর।
জবর আছে কি নাই?
না।
তাহলে আবার বলো।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন দেখেন ভাই কি অবস্থা, দুঃখের বিষয়, আসলে দুঃখের বিষয়। তাকে পড়তে বললাম পরের লাইন আর রহমান রহিম, এটাই বলতে পারে না, শুরু বলতেছে আলহামদু আলহামদু, মানে হরফগুলো সে পরিপূর্ণ এখনো চেনে নাই। আবার বলো,
আলহামদুলিল্লাহ
ভুল। আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
রহিম বলো।
রহিম।
মা আ নাই, মালিক ইয়াও,
মালিক মালিক ইয়াউমি
ইয়াও গুন্না হবে কিনা এখানে?
গুনাহ হবে।
গুন্নার নাম কি? দেখেন কি পরিস্থিতি, এখানে মালিক ইয়াও, এখানে গুন্না করতেছে। তাকে বললাম যে গুন্না হবে, সে বললো গুন্না হবে। আচ্ছা গুন্নাটার নাম কি বলো? সে পারতেছে না, মানে কুল কিনারা কিছু খুঁজে পাচ্ছে না, সে তো কায়দা করে নাই। এখানে হবে কোনো গুন্না হবে না, এখানে লিনের হরফ। আমি কায়দাটা পরিষ্কারভাবে বুঝাই দেই। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়ে, জবরের বাম পাশে জজমালা ওয়াও, আর জবরের বাম পাশে জজমালা ইয়ে থাকিলে লিনের হরফ, অর্থাৎ তাড়াতাড়ি পড়তে হয়। যথা বাও বাই তাও, তো এখানে ইয়াও আছে, ইয়াও ইয়েই ধরেন। আবার বলো মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
দিন কয় আলিফ টান আছে?
নাই।
ইন্না লিল্লাহ। এখানে দিনে টান হবে না, এখানে তিন আলিফ টান হবে। এখানে কি কায়দা হবে বলতে পারবে? এখানে মধ্যে আরজি হবে। এজন্য কায়দাগুলো মেন করা যায়, মেন করা দরকার, মানে কায়দাগুলো ঠিক করা দরকার। মালিক ইয়াউমিদ্দিন বলো।
মালিক ইয়াউমিদ্দিন।
বলো ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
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 আবার বলো ইয়া ইয়া
ইয়াকা না'বুদু না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
না'বুদু নাস্তাঈন নাস্তা আইন।
নাস্তাঈন।
প্রিয় দর্শকবৃন্দ, এখন আপনারা বিষয়টা দেখেন, এই যে এখানে একটা, দুইটা, তিনটা আয়াত পড়ছে ছেলেটা। সামনে এসো, সামনে এসো তো। এই তিনটা আয়াতের মধ্যে কতগুলি ভুল, আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারছেন। এই তিনটা আয়াতের মধ্যে ভুল। ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে বিধায় আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কমেন্ট, লাইক এগুলো করতে ভুলবেন না। কারণ আপনার দ্বারা যদি একটা ব্যক্তি ভালো হয়, একটি কমিটিবৃন্দ ভালো হয়, একটি শিক্ষক যদি ভালো হয়, এটা বহুত বড় দামি জিনিস। এটা যতদিন জারি থাকবে, চালু থাকবে, আপনারা আমি সব পাইতে থাকবো। কারণ আপনি শেয়ার করার দ্বারা একটি ভাই এলেম শিখতে পাইল, আপনি শেয়ার করার দ্বারা একটি গার্জিয়ান ভালো হইল। আসলে আমি এই তিনটা আয়াত তার ধরে দেখলাম, পরবর্তী আয়াতগুলি ইনশাল্লাহ কত ভুল আছে আপনারাই তো বুঝতে পারছেন। আমি তো ক্লিয়ার ভাবে আপনাদেরকে বলছি বিষয়টা। এই জন্য লাইক, ফলো, কমেন্ট, শেয়ার এগুলো করতে ভুলবেন না। আর আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বিষয়টি আমি আলোচনা করতেছিলাম, এখানে সূরা ফাতিহার মধ্যে আয়াত সংখ্যা 60টি, আর সূরা ফাতিহা এটা একটাই সূরা আর কি, সূরাতুল ফাতিহা একটা সূরা, আয়াত নম্বর 60টা আছে। এখানে এই যে কায়দা কানুনগুলো যদি না ভালোভাবে পড়ে ছেলেটা, মাশাআল্লাহ, নাম তার হাবিবুর। কত বছর পড়ছে ওই মক্তবে?
6 মাস।
6 মাস, দীর্ঘ 6টি মাস ধরে পড়ছে, আজকে এই পর্যন্ত এই অবস্থা। তা এখন যাই হোক, এই বিষয়টি আমি বললাম, আপনারা সবাই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।